সৌদি থেকে চল্লিশ হাজার শ্রমিক ফেরত আসছে। বিদেশি শ্রমিকদের মধ্যে শ্রম আইন লঙ্ঘনকারীদের সাধারণ ক্ষমা ঘোষণার নব্বই দিনের মধ্যে নিজ নিজ দেশে ফেরত যেতে আবারও সুযোগ দিয়েছে সৌদি আরব সরকার। গত উনত্রিশ মার্চ থেকে শুরু হওয়া তিন মাসের সাধারণ ক্ষমার মেয়াদ শেষ হতে যাচ্ছে আগামী পঁচিশ জুন। এ সময়ের মধ্যে যারা সুযোগ নিতে ব্যর্থ হবে তাদের বিরুদ্ধে দেশটির আইন শৃঙ্খলা বাহিনী বিশেষ অভিযান শুরু করবে। এ সময় ধরা পড়লে কর্মীদের জেল জরিমানার পরেই দেশে ফিরে যেতে হবে বলে আগেই হুঁশিয়ার দিয়েছে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়। দূতাবাস সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, অবৈধ শ্রমিকেরা দেশে ফিরে আসার জন্য এ পর্যন্ত চল্লিশ হাজারের মতো আউটপাস সংগ্রহ করেছেন। এই সংখ্যা আরও বাড়তে পারে বলেও ওই সূত্র জানিয়েছে। রিয়াদে বাংলাদেশ দূতাবাসের সঙ্গে কথা বলে জানা গেছে, সৌদি আরবে লক্ষাধিক শ্রমিক অবৈধভাবে অবস্থান করছে। বাংলাদেশের রাষ্ট্রদূত গোলাম মসিহ অবৈধ শ্রমিক লক্ষাধিক হবে না বলে আগেই এ প্রতিবেদককে জানিয়েছিলেন। সূত্র জানায়, সাধারণ ক্ষমা ঘোষণা দেওয়ার পরদিন থেকেই রিয়াদ, জেদ্দা সহ কাউন্সিলর অফিসগুলোতে আউটপাস সংগ্রহে শত শত শ্রমিক লাইনে দাঁড়াচ্ছেন। তারা সরকারের নির্ধারিত ফি দিয়ে পাস সংগ্রহ করছেন। এরপর তারা টিকিট কেটে দেশে ফিরে আসছেন। তবে আউটপাস সংগ্রহ করতেও শ্রমিকদের কিছুটা ভোগান্তি পোহাতে হচ্ছে বলে অভিযোগ করেছে। এ প্রসঙ্গে সৌদি আরবে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত গোলাম মসির সাথে যোগাযোগ করা হলে তিনি নয়া দিগন্তকে বলেন, দুই সপ্তাহ আগ পর্যন্ত তিরিশ হাজার শ্রমিক দূতাবাস থেকে দেশে ফেরার জন্য আউটপাস সংগ্রহ করেছেন বলে জানি। এরপর সংখ্যা কত হয়েছে তা জেনে বলতে হবে। তিনি বলেন, এটা চলমান প্রক্রিয়া, তবে সাধারণ ক্ষমার মেয়াদ হচ্ছে পঁচিশ জুন। এই সময়ের মধ্যে অবৈধ শ্রমিকদের এই দেশ ত্যাগ করতে হবে, তা না হলে তাদের জেল জরিমানা গুনতে হবে। এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, আমরা অবৈধ শ্রমিকদের রি-এক্সটেনশন দেওয়ার জন্য এদেশের সরকারের কাছে অনুরোধ জানিয়েছিলাম। দফায় দফায় কূটনৈতিক তৎপরতাও চালিয়েছি, কিন্তু তারা আর রি-এক্সটেনশন দিবে না বলেও আমাকে জানিয়ে দিয়েছে। তাই অবৈধদের এখন দেশে ফিরে যাওয়া ছাড়া আর বিকল্প নাই। এর আগে দেশটির উপপ্রধানমন্ত্রী ও যুবরাজ মোহাম্মদ বিন নায়েফ আইন ভঙ্গকারীদের নব্বই দিনের সাধারণ ক্ষমার সুযোগ গ্রহণের আহ্বান জানান। তিনি বলেন, বসবাসের অনুমতি ছাড়া অবস্থান, কর্মরত শ্রমিক ও অবৈধ অনুপ্রবেশকারীরা এই ক্ষমার সুযোগ নিয়ে সৌদি আরব ত্যাগ করতে পারবেন। নির্দিষ্ট সময়ের মধ্যে যারা দেশ ত্যাগ করতে ইচ্ছুক তাদের জন্য সব ধরনের পদ্ধতি সহজ করতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নির্দেশ দিয়েছেন সৌদি এই যুবরাজ। এছাড়া অবৈধদের ওপর থেকে সব ধরনের নিষেধাজ্ঞাও তুলে নেওয়া হবে বলে জানিয়েছেন তিনি। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মেজর জেনারেল মনসুর আল তুর্ক বলেছেন, উনিশটি সরকারি সংস্থা এই কর্মসূচি বাস্তবায়ন করবে। সৌদি আরবে অবস্থানকারী অবৈধ শ্রমিকদের সাধারণ ক্ষমার সুযোগ গ্রহণ করা উচিত বলে আগেই বলেছিলেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রী নুরুল ইসলাম বিএসসি। একই কথা বলেছেন সৌদি আরবে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত গোলাম মসিহ। গতকাল রাতে সৌদি আরব থেকে এক কর্মকর্তা নয়া দিগন্তকে বলেন, যারা দূতাবাস থেকে দেশে ফিরতে আউটপাস নিয়েছে তাদের সাধারণ ক্ষমা শেষ হওয়ার আগের দিন অবশ্যই দেশ ত্যাগ করতে হবে।